Hello দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ঘরোয়া উপকরণে বিকেলের মুচমুচে স্ন্যাক্স রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বাসি ভাত আর বেসন দিয়ে দারুণ স্বাদের ক্রিস্পি পাকোড়া তৈরি করে দেখাবো। রাতের অবশিষ্ট ভাত ফেলে না দিয়ে যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই মজাদার পাকোড়াগুলো। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিব 1 কাপ বাসি ভাত। এবার একটি পটেটো ম্যাশার দিয়ে ভাতগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও ভাতগুলোকে ম্যাশ করে নিতে পারেন। সম্পূর্ণ ভাত খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি।
এখন এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব।
প্রথমেই দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিব হাফ চা চামচ চাট মশলা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিব 1/4 চা চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিব হাফ কাপ বেসন। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, যাতে ভাতের সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে 1/4 কাপ পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে পাকোড়ার জন্য ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। ডো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার ডো থেকে অল্প পরিমাণে হাতে নিয়ে এভাবে পাকোড়ার শেপে গরম তেলে দিয়ে দিব। এই পাকোড়াগুলো একটু এবড়ো থেবড়ো করে দিলে অনেক বেশি ক্রিস্পি হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো শেপে পাকোড়াগুলোকে ভেজে নিতে পারবেন। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে পাকোড়াগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি পাকোড়াগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অসম্ভব মজার। বিকেলে চায়ের আড্ডায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার সকাল বিকেলের নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বাসি ভাত আর 2টি ডিম দিয়ে খুব সহজভাবে দারুণ স্বাদের এগ ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ আর খেতে এতটাই মজার হয় যে একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আশা করছি আজকের এই মজার রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি 2 কাপ বাসি ভাত। রাতের বেঁচে যাওয়া বাসি ভাতকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এর মধ্যে 2টি ডিম ভেঙে নিয়ে নেব। ডিম ভেঙে নেওয়া হয়ে গেলে এগুলোকে একটি কাঁটা চামচ দিয়ে ভালো করে বিট করে নেব। এরপর ভাতের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে খুব ভালো করে মিশাতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে একপাশে রেখে দিব। এবার অন্যদিকে চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে মাখিয়ে রাখা ডিম ভাত দিয়ে দিব। সম্পূর্ণ ভাতের মিশ্রণ দেওয়া হয়ে গিয়েছে। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে অনবরত নেড়েচেড়ে জাল করে নিব। ভাতগুলো ঝরঝরে না হওয়া পর্যন্ত এগুলোকে জাল করে নিব। খেয়াল রাখতে হবে যেন নিচে পোড়া না লেগে যায়। ভাতগুলো নাড়তে নাড়তে যখন এরকম ঝরঝরে হয়ে যাবে তখন চুলা বন্ধ করে দিব এবং এগুলোকে একটি পাত্রে উঠিয়ে নিব। সম্পূর্ণ ভাত উঠানো হয়ে গেলে এগুলোকে এক পাশে রেখে দিব। এবার এই একই প্যানে আরও 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ পেঁয়াজ কুচি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজ কুচিকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব।
পেঁয়াজের যখন হালকা কালার চেঞ্জ হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিব কিউব করে কেটে রাখা 1/4 কাপ গাজর কুচি। এখন গাজর কুচিকে 1 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিব। 1 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ আলু কুচি। এখন আবারও চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিব। আজকের এই সবজিগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ টমেটো কুচি। এবার আবারও সবগুলো সবজিকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1/4 চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব এবং নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে লবণটা প্রথমে কম দেওয়ার চেষ্টা করবেন, লাগলে পরে অ্যাড করে নেবেন। সবজিগুলো নাড়তে নাড়তে যখন নরম হয়ে এরকম সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে ডিমে ভাজা ভাতগুলো দিয়ে দিব। এরপর এগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো নেড়েচেড়ে সবজির সাথে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস। এবার এগুলোকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 পিস লেবুর রস। এতে করে ফ্রাইড রাইসগুলো খেতে অনেক বেশি মজার হবে। এখন চুলার আঁচ লোতে রেখে এগুলোকে আরও 2 মিনিটের মতো জাল করে নিব। তৈরি হয়ে গেল ভীষণ মজার এগ ফ্রাইড রাইস। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে আপনাদেরকে গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এগ ফ্রাইড রাইসগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতে এতটাই মজার হয় যে কেউ বুঝতেই পারবে না এগুলো রাতের অবশিষ্ট ভাত দিয়ে তৈরি। বাচ্চাদের টিফিনেও খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই সহজ ও মজার রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক,
আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার স্ন্যাক্স রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বাসি ভাত আর সবজি দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। কোনো প্রকার ঝামেলা ছাড়াই যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এই সহজ ও মজার রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিব হাফ কাপ বাসি ভাত। এবার ভাতগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিব। ম্যাশ করার কাজটি আপনারা চাইলে কাঁটা চামচ কিংবা হাত দিয়েও করতে পারেন। ভাতগুলোকে আমি খুব মিহি করে ম্যাশ করে নিব।
Mash করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ বাঁধাকপি কুচি, 1/4 কাপ কুচনো ফুলকপি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব 1/4 কাপ পেঁয়াজ কুচি, একটি টমেটো কুচি দিয়ে দিচ্ছি, 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া, 1/4 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, 1/4 চা চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি, 1/4 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, 1/4 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব 1/4 কাপ বেসন, 1/4 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নাস্তার জন্য ডো তৈরি করে নিব। আর এই ডোটা তৈরি করার জন্য আমি এখানে কোনো এক্সট্রা পানি অ্যাড করব না। একটু সময় নিয়ে মথে নিলে ডোটা এমনিতেই অনেকটা আঠালো হয়ে যাবে। ডো তৈরি করে নিয়েছি। এখন আমি নাস্তার শেপ দেওয়ার জন্য আমার দুই হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এবার ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে নিব। এরপর চেপে চেপে কিছুটা গোল করে নিব। তারপর দুই হাতের তালুতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বল তৈরি করে নিব। একইভাবে আপনাদেরকে আরও একটি নাস্তার শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাই প্রথমে ডো হাতে নিয়ে চেপে চেপে গোল করে নিব। তারপর দুই হাতের তালুতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বল তৈরি করে নিব। বাকি নাস্তাগুলোকেও আমি একই রকম শেপে তৈরি করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব। একেবারে কম সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই সহজ রেসিপিটি। বাসি ভাত ফেলে না দিয়ে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, সবাই বারবার আপনার কাছে এটাই খেতে চাইবে। সবগুলো নাস্তার পিস দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
খুব সহজে তৈরি করে নিয়েছি বাসি ভাত আর সবজির এই মুচমুচে নাস্তাগুলো। দেখুন স্ন্যাক্সগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। দেখতে যে শুধু সুন্দর হয়েছে তা কিন্তু নয়, খেতেও হয়েছে দারুণ স্বাদের। একবার বাসায় তৈরি করে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে শীতের বিকেলের মুচমুচে স্ন্যাক্স রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বাসি ভাতের সাথে সবজি দিয়ে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। কোনো প্রকার ঝামেলা ছাড়াই ঝটপট যে কেউ তৈরি করে নিতে পারবেন এই সহজ ও মজার স্ন্যাক্স রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিব 1 কাপ বাসি ভাত। এরপর এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ বাঁধাকপি কুচি, 1/4 কাপ গাজর কুচি দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিব 2টি কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব স্বাদমতো লবণ, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। সবশেষে দিয়ে দেব 1/4 চা চামচ হলুদের গুঁড়া। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, যাতে ভাতের সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। এখন বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ বেসন। এরপর এগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে ভালো করে মথে নাস্তার জন্য ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন আমি নাস্তার শেপ দেওয়ার জন্য আমার দুই হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এবার ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে নিব এবং চেপে চেপে কিছুটা গোল করে নিব। এরপর দুই হাতের তালুতে নিয়ে সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিব। খুব সহজে একটি নাস্তার শেপ তৈরি করে নিয়েছি। একইভাবে আপনাদেরকে আরও একটি নাস্তার শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাই প্রথমে ডো হাতে নিয়ে চেপে চেপে গোল করে নিব। এরপর দুই হাতের তালুতে নিয়ে সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিব। বাকি নাস্তাগুলো আমি একই রকমভাবে তৈরি করে ভেজে নিব।
তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোর দুই পাশ উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নেব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। সবগুলো নাস্তা আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন স্ন্যাক্সগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে খুবই মজার। বাসি ভাত ফেলে না দিয়ে একবার হলেও মুচমুচে স্ন্যাক্স রেসিপিটি তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।